নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের চিকেনের কষা করে দেখাবো, লাল লাল চিকেন কষা। তার জন্য আমি এক কেজি মতো চিকেন নিয়েছিলাম। চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার ম্যারিনেট করে রাখবো। প্রথমে হলুদ দিলাম, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এক চামচ করে দিচ্ছিলাম এগুলো আমি, আর শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, আর আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিলাম, আর নুন দিলাম পরিমাণ মতো, আর তিন চার চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এটাকে ম্যারিনেট করে প্রায় আধ ঘন্টা থেকে এক ঘন্টা রাখলে ভালো হয়। আমি ওরকম এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি, যাতে সব মশলাগুলো মাংসের মধ্যে ঢোকে। এবার কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো আমি ভেজে নেব। এক কেজি মাংসে আমি প্রায় সাড়ে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম মতো পেঁয়াজ দিয়েছিলাম। প্রথমে পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। আর চারটে ছোট সাইজের টমেটো আমি চার টুকরো করে কেটে রেখেছিলাম। প্রথমে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, তারপরে পেঁয়াজ টমেটোটা দিয়ে দেবো। যেহেতু ছোট সাইজের টমেটো সেই জন্য চারটে টমেটো দিয়েছিলাম। আর আমি একটা দুটো পেঁয়াজ ওই আদা রসুনের পেস্টের সঙ্গে বেটে দিয়েছিলাম। টমেটোটা দিয়ে দিলাম। ভালো করে কষাতে হবে, যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা চলে না যায় ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার ওই পেস্টটা দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা।
এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষাতে হবে। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে হবে। এবার আমি একটা মশলা করে রেখেছিলাম, সেই মশলার মশলাটা দিয়ে দিলাম। ওটা হচ্ছে জায়ফল, জয়িত্রী, দারচিনি, এলাচ, লবঙ্গ আর সাজিরে, সামরিচ, সমস্ত কিছু একসঙ্গে একটু খালি কড়াইতে নেড়ে নিয়ে সেটাকে আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। সেই গুঁড়ো সেইটা দু চামচ মতো দিয়ে দিলাম। আরও সুন্দর টেস্টটা হবে। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখো লাল লাল চিকেনের কষা।